মিলাদুন্নবী অনুষ্ঠানে সর্বপ্রথমে তাকেও কেউ জন্ম দেয়।
অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় প্রথমবারের মতো পবিত্র ঈদ-ই মিলাদুন্নবী উদযাপন করেন সেতাবগঞ্জ মহিলা কলেজ কর্তৃপক্ষ।
না, এটা
এবার ইসলাম তাকেও কেউ জন্ম দেয়নি।
অন্যান্য এই অনুষ্ঠানে বুঝতেছেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নিচে বসো। এদেরকে বরণ।
যিনি সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই মহামানবের উপলক্ষে আজকে এই অনুষ্ঠান।
মহানবী, আমাদের বিশ্ব নবী, আমাদের প্রাণের নবী, যিনি সৃষ্টি না হলে কুল কায়নাত অর্থাৎ সৃষ্টি জগতে সৃষ্টি হতো না, তারই আজকে এই পৃথিবীতে আগমনের দিন বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আজকের এই দিনেই তিনি এসেছিলেন। এই দিনটার আরেকটি বিশেষত্ব যে আজকের এই দিনেই আবার তিনি আমাদের ছেড়ে উনি আল্লাহর কাছে উনি চলে গেছেন। আজকে অর্থাৎ আজকে ওনার এই দিবসেই জন্ম এবং আজকে ওনার কিন্তু মৃত্যুবার্ষিকী।
উনি ব্যবসা করে খেতে বলছেন, তবে সেটা হতে হবে হালাল। উনি এমনও বলছেন যদি সেটা পানের পানের দোকানদার যদি করে হয়, সৎভাবে হতে হবে।
সৃষ্টির প্রথম থেকেই এই কওমে বদুল্লাহ আলাকুম মিন ইলাহি গায়রু, এটা সৃষ্টির সৃষ্টি থেকেই শুরু হয়েছে। যুগে যুগে যত যত নবী এসছেন তারা ঠিক এইভাবেই একত্ববাদের প্রতিষ্ঠা করে গেছেন। একত্ব।
নবীজি আবার যারা যুদ্ধে মারা যাইত, শহীদ হইতেন, তাদের বাচ্চা হয়, কোনো বাচ্চা, মহিলা, ছোট বাচ্চা, বড় মানুষ সবাইকে উনি পালতেন।
হে আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতার জন্য, এদেশের বিদেশের নাগপাশ থেকে মুক্ত থাকার জন্য যারা শাহাদাত বরণ করেছেন, দিনাজপুর জেলার তোমার উসিলায় আরোগ্য দান করো।